Hello everyone, welcome back to my channel. আবার একটা mini vlog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছো যে ভিডিওটা কিসের উপরে, তাই আর কথা না বাড়িয়ে চলে গেলাম মেন বিষয়। সত্যি বলতে আজকে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পুরো ক্রেডিটটাই আমি দেবো আমার দিদিকে। না, আমার এই দিদিকে নয়, আমার মামার মেয়েকে। কারণ আমরা দুজন বোনই ভেবেছিলাম যে আজকে বাড়িতেই জল ঢালবো, শুধুমাত্র সেই দিদি আমাদের উৎসাহ দিয়েছে দেখে আমরা দুই বোন রেডি হয়ে বেরিয়ে গেছি ঠাকুরের মন্দিরে যাওয়ার জন্য। আগের বছর গিয়েছিলাম পঞ্চাননতলা, কিন্তু এবার যাচ্ছি ঢেলা বাবার মন্দিরে। আমি এই মন্দিরে কখনোই পুজো দিইনি, এই প্রথম যাচ্ছি, তাও সেটা দিদির কথা মতো। দুঃখের বিষয় হচ্ছে এই ভিডিওতে সেই দিদিকে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ দিদি আমাদের আগেই পুজো দিয়ে চলে গেছে। ওর শরীরটা একটু খারাপ লাগছিল, তার জন্য চলে গেছে। হ্যাঁ, থাম্বনেলে অবশ্য মুখ আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। চলে এসেছি একদম মেন মন্দিরে, আর এখানে এসে দেখছি লাইন পড়েছে, আর বাইরে প্রচুর গরম। আর এই গাছটা কিন্তু বট গাছ নয়। আমি গাছটা ভিডিও করে নিয়ে যাওয়ার পরে আমাকে লালপান বিবি মানে দিদির শ্বশুর বলে যেটা তেঁতুল গাছ। পরে ভিডিওটা দেখলাম যে হ্যাঁ, এটা তেঁতুল গাছ। তো চলে এসেছি আমরা মন্দিরের এখানে। বাইরেও প্রচুর শিবলিঙ্গ ছিল, যারা মন্দিরের ভেতরে গিয়ে জল ঢালছে না বা যাদের ঢালা হয়ে গেছে তারা বাইরেও এখানে শিবলিঙ্গের গায়ে জল ঢালছে। চলে আসলাম মেন মন্দিরের ভেতরে, আর এখানে দিদি সব আলাদা আলাদা করে দিচ্ছে যে আগে তুই গিয়ে পুজোটা দিয়ে আয়, মানে আমার কথা বলছিল যে তুই আগে পুজোটা গিয়ে দিয়ে আয়, আমি দাঁড়াচ্ছি, তারপরে তুই বেরোলে পরে তারপর গিয়ে আমি পুজো দেবো। তো সেই মতো দিদি সব গুছিয়ে দিল, আর আমি চলে আসলাম মেন জায়গায়। এখানে দেখতেই পাচ্ছ দিদি সব গোছানো হয়ে গেছে, এখন আমি পুজো দিতে যাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। একদম কোনায় গিয়ে দাঁড়িয়েছি, আর লোকে যেভাবে প্রেশার দিচ্ছিলো আমি তো ভয় পাচ্ছিলাম না জানি পড়ে যাই, একদম ঠেলাঠেলি লেগে গেছে। তারপর বাইরে বেরিয়ে দেখলাম এই যে মেন ঘাটি হচ্ছে এখানে, পুরো মন্দিরটা বলতে হয় ভর্তি, আর এই প্লেটের মধ্যে একদম চাক বেঁধে রয়েছে। আমি তারপর এদিক থেকে ওইদিক চলে গেছি, কারণ যদি একটা গায়ের মধ্যে ফুটিয়ে দেয় মনে করলে একদম জীবনের মতো শেষ আমি। তারপরে এখানে দিদি চলে আসলো পুজো দিতে, 10-12 জন করে একবারে ঢোকাচ্ছে মন্দিরের ভেতরে অঞ্জলি। আর ভালোভাবেই পুজো হয়েছে, কোনো অসুবিধা হয়নি, শুধু একটু ভিড়টা বেশি ছিল দেখে একটু গায়ে গায়ে, আর তার মধ্যে গরমটাও পড়েছিল খুব। সবথেকে ভালো বিষয় হচ্ছে বৃষ্টিটা হয়নি, প্রতিদিন যেভাবে বৃষ্টি হচ্ছিলো সেই তুলনায় আজকে বৃষ্টিটা হয়নি, তাই ধীরে সুস্থে আমরা ভালো মতো পুজো দিতে পেরেছি। পুজো দিয়ে বাইরে চলে এসেছি। এখানে ধূপকাঠি মোমবাতি দেখানোর জন্য দিদি বললো যে আমি একটা ঢিল বাঁধবো, তো দিদি এখানে ঢিল বাঁধতে শুরু করে দিয়েছে। আর ধূপকাঠি মোমবাতি ভেতরে অ্যালাউ করছে না, কারণ যদি বাই চান্স কখনো আগুন টাগুন ধরে যায়, তাই এই সিস্টেমটা বাইরে, সব মন্দিরে এখানে বাইরেই থাকে ধূপকাঠি মোমবাতি, আর এখানেও তাই, কোনো ব্যতিক্রম কিছু হয়নি।
দেখো, দিদির কিন্তু ঢিল বাঁধা কমপ্লিট, এখনও চলে এসেছে ধূপকাঠি দেখানোর জন্য। আর এখানে আসার পরে এই বাচ্চাটাকে দিদি বকা দিচ্ছিল, জানি না এটা কার বাচ্চা, তো এখানেও ধূপকাঠি দেখানোর চেষ্টা করছিলো। এবার যেহেতু আগুন নিয়ে একটা বিষয়, তাই না, বাই চান্স যদি কারো গায়ে লেগে যায়, তো দিদি বকা দেওয়ার পরে এই আন্টিটা এসে ওর হাতের দিকে ধূপকাঠিটা নিয়ে বা এখানে ফেলে দিয়েছে।
তো তারপর দিদিকে বললাম একটু তাড়াতাড়ি কর, প্রচুর গরম আর আমার গরমে টিকতে পারছি না। তো ওকে তারপর এই বাচ্চাটা এসে আবার এই ধূপকাঠিগুলোর এখানে একটু জল ঢেলে দিচ্ছিলো যদি আগুন টাগুন লেগে যায়। তো ও চলে গেল ঠাকুরের ওখানে ধূপকাঠি দেখানোর জন্য। ও আসলে পরে তারপর গিয়ে আমি ধূপকাঠি দেখাবো।
DJ Ajay exclusive, exclusive.
চলো আমারও পুজো দেওয়া কমপ্লিট, এবার যাওয়া যাক। বাড়ি আমি যাইনি, চলে এসেছি দিদি বাড়ি, কারণ আজকে আমাদের আমিষ রান্না হয়েছে। আর দিদি বাড়ি যেহেতু নিরামিষ রান্না হয়েছে তাই দিদি বললো আমাদের বাড়ি দুপুরে খাওয়াটা খেয়ে নিবি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। Love you all, tata.